শুভ সন্ধ্যায় আমরা পড়তে চলেছি যে পর্ষদের টেস্ট পেপারের পেজ নাম্বার 246 পেজের যে সকল নিউমেরিক্যালগুলো রয়েছে সেগুলো আমরা এখানটায় করব। তো যেগুলো Writing আছে বা যেগুলো থিওরিটিক্যাল আছে সেগুলোর আমি নোটস বানিয়ে PDF আকারে আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি অলরেডি। তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে ওই থিওরিগুলোকে পড়তে পারো এবং অঙ্কগুলো বোঝার আছে ওই জন্য অঙ্কগুলোকে আমি কি করেছি বোর্ডে এক্সপ্লেন করে দিয়েছি। তো একই রকমভাবে পেজ নাম্বার 237, 241 এই সকল পেজগুলোরও অলরেডি আমি PDF আকারে থিওরিটিক্যাল লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি। তো তোমরা অবশ্য ডাউনলোড করে থিওরি পার্টগুলোকে পড়ে নাও। ক্লিয়ার? তো আজকে আমরা যেটা করব পেজ নাম্বার 246। তো আমার কাছে রয়েছে পর্ষদের টেস্ট পেপার। তো ওই পর্ষদের টেস্ট পেপার দেখতে পাচ্ছ, তো পর্ষদের টেস্ট পেপার থেকে 246 নম্বর পেজের, তো যেখানটায় অঙ্ক শুরু হচ্ছে 246 নম্বর পেজের ঘ বিভাগ থেকে অঙ্ক শুরু হচ্ছে। তো ফার্স্ট অঙ্ক আমরা করতে চলেছি যে চারের দাগে, তিনের দাগের কোনো অঙ্ক নেই, চারের দুই। দেখো কোশ্চেনটা আগে পড়ো যে লোহিত তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করে 2 মোল হাইড্রোজেন অণু পেতে হলে কত গ্রাম লোহার প্রয়োজন? তাহলে কত গ্রাম লোহার প্রয়োজন? আচ্ছা, লোহিত তপ্ত লোহার উপর দিক দিয়ে স্টিম চালনা করেছে, যার ফলে কি উৎপন্ন হচ্ছে? তো সমান চিহ্ন তো পরে দেবো, তো আগে আমি দিয়ে ফেলেছি Fe3O4 plus hydrogen gas উৎপন্ন হচ্ছে। তো একে আমরা ব্যালেন্স করার পর সমান চিহ্ন দেবো, আগে আমি দিয়ে ফেলেছি। তো Fe3 তিনটা পরমাণু অ্যাড করেছি, অক্সিজেন 4, তো সামনে 4 দিয়েছি, হাইড্রোজেন 8 হয়েছে, ওহ সরি এখানটায় কত হবে 4 হবে। ক্লিয়ার হলো? তাহলে আমরা বিশুদ্ধ ব্যালেন্স সমীকরণ আমরা পেয়ে গেলাম। তো এবারে বলেছে 2 মোল হাইড্রোজেন অণু পেতে হলে, তো এবারে ভেবে দেখো যে 2 মোল হাইড্রোজেন অণু আমাকে পেতে হবে। তো 2 মোল হাইড্রোজেন মানে কত? 2 মোল হাইড্রোজেন মানে কত ভর? ভর কত হবে না 2 গুণিতক 1 মোল লিখতে পারি, 1 মোল হাইড্রোজেন। 1 মোল হাইড্রোজেনের ভর কত হয় না 2 গ্রাম, তাহলে ইন্টু 2, তার মানে হচ্ছে কত 4 গ্রাম। আচ্ছা, তো বিশুদ্ধ সমীকরণ থেকে আমি কি পাচ্ছি দেখো, তো আমাকে বলেছে কি কত গ্রাম লোহার প্রয়োজন হাইড্রোজেন উৎপন্ন হবে। তো বিশুদ্ধ সমীকরণ থেকে আমি দেখতে পাচ্ছি যে ফেরাসের পারমাণবিক গুরুত্ব কত হয়ে থাকে, তা ফেরাসের হয়ে থাকে 56 গুণিতক আমি কত করব 3। আচ্ছা, হাইড্রোজেন কত হয়েছে না হাইড্রোজেন 4 ভাগ উৎপন্ন হয়েছে, হাইড্রোজেনের 1 মোল হচ্ছে 2 গ্রাম, তার মানে 8 গ্রাম সৃষ্টি হয়েছে। তাহলে এটা কত না 6 3 18, 1 5 3 15 16, 168 গ্রাম এফিকে পুড়িয়ে এফির উপর দিক দিয়ে স্টিম চালনা করে আমি 8 গ্রাম হাইড্রোজেন পেতে পারি। তো আমাকে পেতে হবে কত 4 গ্রাম। তো তার জন্য আমাকে কত গ্রামের ফেরাসের প্রয়োজন, তাই তো? তো আমি সমীকরণ থেকে পাচ্ছি 8 গ্রাম হাইড্রোজেন পেতে 168 গ্রাম লোহার প্রয়োজন, লোহার প্রয়োজন। আচ্ছা, তো একে কত হবে? 168 বাই 8, তো 4 গ্রামে কত হবে? 168 গুণিতক 4 ডিভাইডেড বাই 8, তো একটা 2 দিয়ে কাটলাম, তো 2 4 2 8, 2 এখানে কেটে গেল, তাহলে কত আসছে? 2 দিয়ে কাটলে 8 4, তো কত আসছে? 84 গ্রাম হাইড্রোজেন, সরি এফি প্রয়োজন, এফি প্রয়োজন। ক্লিয়ার হলো? এফি প্রয়োজন, ক্লিয়ার? তো 4-এর 2 কমপ্লিট হলো। নেক্সট দেখো 4-এর 2 এর অথবাতেও অঙ্ক দিয়েছে, তাহলে অথবার অঙ্কটা লক্ষ্য করো, সাইডে করে দিই যে অথবার অঙ্কটা বলেছে যে কত গ্রাম চুনা পাথর তাপ বিয়োজনে 16.8 গ্রাম চুন পাওয়া যাবে। তো চুনা পাথরের সংকেত কি হয়ে থাকে? CaCO3। তো একে যদি আমি উত্তপ্ত করি তাহলে আমরা কি দেখব? পোড়া চুন উৎপন্ন হচ্ছে আর তার সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হচ্ছে, তাই তো? তো আমাকে বলেছে 16.8 গ্রাম চুন পাওয়া যাবে, তাহলে এই চুনটা কত উৎপন্ন? 16.8 গ্রাম হতে হবে। তো বিশুদ্ধ সমীকরণ থেকে আমি কি দেখতে পাচ্ছি যে ক্যালসিয়ামের কত হয়ে থাকে পারমাণবিক গুরুত্ব 40, কার্বনের কত হয়ে থাকে 12, আর অক্সিজেনের কত হয়ে থাকে না তিনটা অক্সিজেন পরমাণু, এক একটা অক্সিজেন পরমাণু হচ্ছে 16, তাহলে 3 × 16, তাহলে কত আসে? 16 3 48, 12 60, 60 40 100, তাহলে 100 গ্রাম CaCO3, 100 গ্রাম CaCO3 কত গ্রামের চুন উৎপন্ন করছে না 40 প্লাস 16, তার মানে 56 গ্রাম চুন উৎপন্ন করছে। তো আমাকে চুন কত পেতে হবে? 16.8 গ্রাম। তো 56 গ্রাম CaO পাওয়া যায় 100 গ্রাম CaCO3 থেকে। ক্লিয়ার? তো একে কত পাবো? 100 বাই 56। আচ্ছা, তো আমাকে বলেছে এখানটা কত? 16.8 গ্রাম। তো 16.8 গ্রাম CaO পেতে কত কি করতে হবে? তাহলে 100 গুণিতক 16.8 ডিভাইড বাই 56 করলাম, দশমিককে একটা তুলে দিলাম, নিচে 10 করলাম, তো 56 তিনে হচ্ছে 168, তো একটা শূন্য একটা শূন্য ক্যান্সেল হলো, তো অলরেডি কত পেলাম? 30 গ্রাম CaCO3 লাগবে। ক্লিয়ার? অঙ্কটা ক্লিয়ার? তো নেক্সট অঙ্ক যেটা আমি দাগ দিয়ে রেখেছি সেটা হচ্ছে 4.7 এর অথবা। তো বাকি যে সকল থিওরিটিক্যাল কোশ্চেন আছে অলরেডি সেগুলো আমি লিখে PDF আকারে তোমাদেরকে সাপ্লাই করে দিয়েছি, অলরেডি ডিসক্রিপশন বক্সে যাও, লিঙ্কে ক্লিক করো, পেয়ে যাও। তো 4.7 এর অথবা কোশ্চেনটা দেখো, তো রাফ করে দিলাম, স্ক্রিনশট নিয়ে নাও, রাফ করে দিলাম 4.7। তো 4.7 এর যে অঙ্কটা রয়েছে সেটা একবার দেখো, 4.7, 4.7। তো 4.7 এর যে অঙ্কটা রয়েছে সেটা একবার নিজের একবার পড়ে একবার ট্রাই করো। দিয়ে এখানে দেখো বলেছে যে একটি স্কুলে অথবা একটি স্কুলে 10টি 40 ওয়াটের পাখা রয়েছে, প্রতিদিন 5 ঘন্টা করে চলে, 15টি 60 ওয়াটের বাতি 3 ঘন্টা করে জ্বলে, প্রতি ইউনিট যদি 5 টাকা হয় তাহলে মাসিক খরচ, তাহলে এখানে এক মাস মানে হচ্ছে 30 দিন। আচ্ছা, তাহলে দেখো যে পাখার দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি, পাখার দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি কত হবে? তো ফর্মুলা হচ্ছে কি watt into hour by 1000। আচ্ছা, তো 10টা পাখা 40 ওয়াটের, মানে টোটাল ওয়াট হচ্ছে কত? 400 ওয়াটের, ইন্টু প্রতিদিন 5 ঘন্টা জ্বলছে, তাহলে ইন্টু 5, তো 30 দিনের জন্য ইন্টু 30 ডিভাইড বাই 1000। তাহলে পাখার দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি এটা আমরা কিসে গণনা করছি? মাসে, এক মাসে, লিখে রাখো এক মাসে, তাই তো? এটা হচ্ছে আমরা এক মাসে গণনা করছি। তাহলে আমরা দুটো শূন্য তিনটা শূন্য কেটেই দিলাম, তো অলরেডি আমরা কত পাচ্ছি? 5 4 15, 15 4 60, 60 বিওটি লিখে রাখলাম। ক্লিয়ার হয়েছে? তাহলে এটা পাখা দ্বারা পেলাম। এরপরে বলেছে আমাকে বাতি দ্বারা, তাহলে এক মাসে বাতি দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি যদি আমাকে বার করতে হয় watt into hour by 1000 করবো। আচ্ছা, তো এখানটায় টোটাল কত ওয়াট হচ্ছে না 15টি বাতি 60 ওয়াট করে, তাহলে 15 গুণিতক 60 মানে 900 ওয়াট। তো 900 গুণিতক প্রত্যেকদিন 3 ঘন্টা করে জ্বলছে, 3 মাস, সরি এক মাস মানে 30 দিন, বাই কি করলাম 1000 করে নিলাম। তো তিনটা শূন্য অলরেডি এখানেও কাটলো, 3 3 9, 9 9 1 81, তাহলে 81 বিওটি তড়িৎ শক্তি ব্যয় হলো। তাহলে মোট তড়িৎ শক্তি কত ব্যয় হলো লিখে নাও, মোট ব্যয়িত তড়িৎ শক্তি, তড়িৎ শক্তি, তাহলে এটা হচ্ছে কি মোট ব্যয়িত তড়িৎ শক্তি এক মাসে, এটা হচ্ছে এক মাসে আমরা গণনা করছি, এক মাসে মোট ব্যয়িত তড়িৎ শক্তি কত না 60 প্লাস 81 সমান কত হচ্ছে 141 বিওটি। তাহলে এক মাসে মোট খরচ কত হবে না এক বিওটি মানে এক ইউনিট, এক বিওটি বা এক ইউনিটের জন্য কত দিয়েছে 5 টাকা, তাহলে 141 গুণিতক 5 করে দেবো, তাহলে 5 5 4 20 0 2 7, তাহলে 705 টাকা কি হবে খরচ হবে। ক্লিয়ার হচ্ছে? তো এরপরে 4.8-এ একটা পর্যায় সারণী থেকে অঙ্ক দিয়েছে যে এ বি সি মৌলগুলির পারমাণবিক সংখ্যা যথাক্রমে 6 8 10, তাহলে এক এর হচ্ছে কত 6, তাহলে এটা কত আমি দাগ নাম্বারটা দিয়ে দিই 4.8 তার অথবা, আচ্ছা এর হচ্ছে 6, বি এর হচ্ছে 8, সি এর হচ্ছে কত না 10। সি হচ্ছে নিষ্ক্রিয় মৌল, সি বলে দিয়েছে আমাকে কি নিষ্ক্রিয় মৌল, কি করে না এর ইলেকট্রন বিন্যাস করে যদি করি 2 8, এর যদি করি 2 6, এর যদি করি 2 4। আচ্ছা, তো এবারে বলেছে কোন মৌলটির পরমাণুর আকার সবচেয়ে কম। দেখো সবগুলোই তো সি কে বাদে সবগুলো, মানে এই দুটোর ক্ষেত্রে তোমরা পর্যালোচনা করবে। তো বাম থেকে ডান দিকে যদি যাই তাহলে এটা কত নম্বর পর্যায়ে আছে, 4 + 10 যদি করি তাহলে 14 নম্বর শ্রেণীতে আছে, এত নম্বর শ্রেণীতে। আচ্ছা, এটা সবগুলোই তো দ্বিতীয় পর্যায়ে আছে, তো দুটো কক্ষ আছে মানে দ্বিতীয় পর্যায়ে, তো সর্ববহিস্থ কক্ষপথে যে কটা ইলেকট্রন থাকবে যদি দুয়ের থেকে অধিক হয় তার সাথে 10 যোগ করতে হবে। তাহলে এখানে 4 আছে, এখানে 6 আছে, তাহলে এখানে আমি 10 যোগ করবো। তাহলে এখানে যদি আমি 10 যোগ করি তাহলে কত আসছে 16 নম্বর শ্রেণী, তাহলে এটা আছে 16, তাহলে এই 14 নম্বর এসো, তাহলে 14-র পরে তো 16, তাহলে বাম থেকে ডান দিকে যতই যাচ্ছি পারমাণবিক ব্যাসার্ধ ততই কি থাকে, কমতে থাকে। তাহলে বি পারমাণবিক ব্যাসার্ধ সব থেকে কম, তাহলে বি এর সব থেকে কম সেটাই চেয়েছে তো, হ্যাঁ বি এর পারমাণবিক ব্যাসার্ধ মানবিক ব্যাসার্ধ সব থেকে কম। ক্লিয়ার? তো নেক্সট কোশ্চেন বলেছে 2 নম্বর, বি মৌলটি মেন্ডেলিফের পর্যায় সারণীতে কোন পর্যায়ে কোন শ্রেণীতে? আচ্ছা একদম সহজ, তাহলে বি মৌলটা মেন্ডেলিফের কোন পর্যায়ে না দুটো কক্ষ রয়েছে, তাহলে বি মৌলটি দ্বিতীয় পর্যায়ে ও কত নম্বর শ্রেণী? 16 নম্বর শ্রেণীতে অবস্থিত, 16 নম্বর শ্রেণী। তাহলে এটা হচ্ছে আধুনিক পর্যায় সারণী অনুযায়ী। তো এখানটা আমাকে বলেছে কি মেন্ডেলিফের পর্যায় সারণীতে, তাহলে মেন্ডেলিফের পর্যায় সারণীতে কত হবে না এটা হবে 6b। তাহলে মেন্ডেলিফের পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে আর 6b শ্রেণীতে। ক্লিয়ার হয়েছে? 6b clear হয়েছে, বোঝা গেছে? তো আর তো আমি এখান থেকে অঙ্ক পাইনি, তো আজকের মতো এতটুকুই থাকলো। তো নেক্সট আমরা যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে এর পরের পেজ, কত নম্বর পেজ না 250 নম্বর পেজের আমরা নিউমেরিক্যালগুলো নিয়ে আসবো। তো আজকের মতো এতটুকুই, প্রত্যেকে মন দিয়ে পরীক্ষা দাও। আমি শুভকামনা করি যে তোমাদের পরীক্ষা যেন খুব ভালো হয়, খুব ভালো হয়। আশা রাখছি যে তোমরা ভালো রেজাল্ট করো এবং আমার কমেন্ট বক্সে এসে তোমরা কত পেলে সেটা একবার জানাবে। ক্লিয়ার? তো মন দিয়ে পড়াশোনা করবে। I hope তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good evening.